দুর্যোগের সম্ভাবনা কেটেছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও নদিয়ায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আরব সাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপ পশ্চিমী ঝঞ্ঝার কারণে বর্ষা বিজয়ের প্রক্রিয়া থমকে গিয়েছিল পশ্চিম ভারতের। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই। বৃহস্পতিবার স্থানীয় স্তরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম। ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহের শেষে বাতাসে আর্দ্রতার পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে বৃষ্টির সতর্কতা থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। 15 দিন একই জায়গায় থমকে বর্ষা বিদায় রেখা। বর্ষা বিদায় রেখার অবস্থান গুজরাটের বিরাবল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে উত্তরপ্রদেশের শাহজাহানপুর পর্যন্ত বর্ষা বিদায় রেখা থমকে আছে। আগামী 2-3 দিনের মধ্যে বর্ষা গুজরাটের বাকি অংশ থেকে বিদায় নিতে পারে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র একটা বড় অংশ থেকে বর্ষা বিদায়ের উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। আগামী 3 দিনের মধ্যেই বর্ষা বিদায় নিতে পারে এলাকা থেকে। বাংলাদেশের ঘূর্ণাবর্ত শক্তি হারাচ্ছে। শুক্রবার ফের মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা বাড়বে, কারণ নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা শুক্রবার। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা 24.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 86 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।